আমাদের ইসলামপুর ডিপোর সম্পাদক ভাই সঞ্জিত সূত্রধরকে। এবারে ময়নাগুড়ি আইএনটিটিউসি সুনীল রাউত লালু, ময়নাগুড়ি ডিপোর বিদায়ী সম্পাদক সুবীর দাস মহাশয়কে। সাধারণ সম্পাদকদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন।
Uttarbanga North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের আজকে জলপাইগুড়ি এবং ময়নাগুড়ি ডিপোর শ্রমিক কর্মচারী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আমার জলপাইগুড়ির বিধায়ক ডক্টর পি কে বর্মা সহ ডিপিএসসি চেয়ারম্যান থেকে শুরু করে সংগঠনে যারা কেন্দ্রীয়ভাবে বিভিন্ন জেলা থেকে যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন, এই কর্মী সম্মেলনে উপস্থিত হয়ে আজকের এই।